সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
শুধুমাত্র বিয়ে করলেই কি স্ত্রী স্বামীর সম্পত্তিতে সম্পূর্ণ অধিকার পেয়ে যায়? সেক্ষেত্রে আপনি যদি স্বামী হয়ে থাকেন অথবা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, সেক্ষেত্রে এই নিয়মটি সম্পর্কে কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। অর্থাৎ শুধুমাত্র বিয়ে করলেই কি স্বামীর সম্পূর্ণ সম্পত্তির অধিকার স্ত্রী হয়ে যায়, নাকি এখানে অন্য কোনো কানুন রয়েছে? তো সমস্ত কিছুই জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি স্বামী নাকি আপনি স্ত্রী অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ভারতের অধিকাংশ মানুষই কিন্তু বিশ্বাস করেন যে বিয়ের পরে একজন নারীর জন্য তার শ্বশুরবাড়ি সব কিছু। বিয়ের পরে ওই নারী তার বাবা মা, ভাই বোন এবং পরিবার পরিজন সমস্ত কিছু ছেড়ে দিয়ে শ্বশুরবাড়িতে থাকেন। এই কারণেই সামাজিক এবং আইনগতভাবে নারীদের বিয়ের পরে বেশ কিছু অধিকার দেওয়া হয়। কিন্তু আজ এই প্রবন্ধে আমরা জানার চেষ্টা করব যে শুধুমাত্র বিয়ে করলেই কি একজন নারী এবং পুরুষের সম্পত্তির সমান অধিকারী হয়ে যায়? তো সেক্ষেত্রে আইন কি বলে? তো সেক্ষেত্রে ভারতীয় যে উত্তরাধিকারী আইন রয়েছে সেই আইন অনুযায়ী হিন্দু উত্তরাধিকারী আইন এবং মুসলিম ব্যক্তিগত আইন যে কোনো সম্পত্তির উত্তরাধিকারী নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ হিন্দুদের ক্ষেত্রে হিন্দু উত্তরাধিকারী আইন এবং মুসলমানদের ক্ষেত্রে মুসলিম ব্যক্তিগত আইন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ভিত্তিতে নির্ধারিত হয় সম্পত্তিতে কার কত অধিকার রয়েছে। এই আইন অনুসারে শুধুমাত্র বিয়ে করে একজন মহিলা তার স্বামী কিংবা শ্বশুরবাড়ির সম্পত্তিতে অধিকার কিন্তু পান না। এর মধ্যে এগুলো কিন্তু অনেকগুলো পরিস্থিতির ওপর ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে ভারতীয় আইন অনুযায়ী স্বামী যদি জীবিত থাকে তাহলে জীবিত থাকাকালীন অবস্থায় স্ত্রীর স্ব অর্জিত সম্পত্তির ওপরে কোনো অধিকার নেই। অর্থাৎ স্বামী যদি জীবিত থাকে সেক্ষেত্রে স্ত্রী যদি স্ব অর্জিত কোনো সম্পত্তি করে সেখানে স্বামীর কোনো অধিকার নেই। স্বামীর মৃত্যুর পরে সম্পত্তিতে স্ত্রী অধিকার থাকবে। অর্থাৎ যতদিন পর্যন্ত স্বামী জীবিত রয়েছে সেক্ষেত্রে কোনো অধিকার নেই। স্বামীর মৃত্যুর পরেই স্বামীর যে স্ব অর্জিত সম্পত্তি রয়েছে সেখানে স্ত্রীর অধিকার থাকবে। তবে স্বামীর মৃত্যুর আগে উইল লিখে থাকলে তার ভিত্তিতে সম্পত্তির অধিকার নির্ধারণ করা হবে। অর্থাৎ উইলে যদি স্ত্রীর নাম লেখা না থাকে তাহলে সে সম্পত্তিতে কোনো অধিকার পাবে না। যেখানে নিয়ম অনুযায়ী স্বামীর কাছ থেকে বিবাহ বিচ্ছেদ বা বিচ্ছেদের ক্ষেত্রে নারী স্বামীর কাছ থেকে শুধুমাত্র ভরণ পোষণ পাওয়ারই কিন্তু অধিকার রয়েছে। অর্থাৎ এটা স্পষ্ট যে বিচ্ছেদ হলে সে তার স্বামীর সম্পত্তি থেকে অধিকার দাবি করতে পারবে না। অর্থাৎ বিবাহ বিচ্ছেদ যদি হয়ে যায় সেক্ষেত্রে কোনো স্ত্রী তার স্বামীর সম্পত্তি থেকে অধিকার দাবি করতে পারবে না। অর্থাৎ স্বামীর সম্পত্তিতে তার কোনো অধিকার থাকবে না। সে একটা ভরণ পোষণ চাইতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সম্পত্তি চাইতে পারবে না। শ্বশুর সম্পত্তিতে কি অধিকার রয়েছে? তো সেক্ষেত্রে হিন্দু উত্তরাধিকার আইনের 4 নম্বর ধারা অনুযায়ী একজন মহিলার এমনকি তার শ্বশুরবাড়ির পৈতৃক সম্পত্তিতে তার স্বামী বা তার শ্বশুরবাড়ির লোকেরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কোনো অধিকার থাকবে না, অর্থাৎ শ্বশুরবাড়ির সম্পত্তির উপরেও কোনো অধিকার থাকে না। তবে স্বামীর মৃত্যুর পরে শ্বশুরবাড়ির সম্পত্তিতে তার অধিকার সম্পূর্ণভাবে রয়েছে। পৈতৃক সম্পত্তিতে সে তার স্বামীর অংশের উত্তরাধিকারী হতে পারে। 1978 সালে সুপ্রিম কোর্ট গুরুপদ খণ্ডপ্পা ম্যাকডাম বনাম হীরাবাই খণ্ডপ্পা ম্যাকডাম মামলায় ভাগ করা সম্পত্তি সংক্রান্ত একটি ঐতিহাসিক সিদ্ধান্ত দিয়েছিল এবং এই সিদ্ধান্তে এত সমস্ত কিছু বলা হয়েছে। তো বন্ধুরা, আপনি যদি এরপরেও কিছু জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জানানোর চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।